পরিবারে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তার সম্পত্তিটা কে কতটুকু অংশ পাবে, বোনরা কতটুকু অংশ পাবে, ভাইরা কতটুকু অংশ পাবে, বাবার আত্মীয় স্বজন ছিল তারাও চলে আসতেছে বাবার অবর্তমানে। আমাদের পরিবারে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সেটা বাবা হোক বা ভাই হোক বা মা হোক বা দাদা হোক, যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে দেখা যায় কি তার সম্পত্তিটা কে পাবে এই নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়, বা এই সম্পত্তিটা নিয়ে ভাগাভাগির জন্য একটা প্রশ্ন চলে আসে যে এই বা এই সম্পত্তিটা কে পাবে, কে কতটুকু অংশ পাবে, বোনরা কতটুকু অংশ পাবে বা ভাইরা কতটুকু অংশ পাবে বাবার অবর্তমানে। দেখা যায় কি ভাই বেশি চাচ্ছে, বোন বেশি চাচ্ছে, আবার বাবার যারা আত্মীয় স্বজন ছিল তারাও চলে আসতেছে যে আমরা এই অংশটুকু পাবো। এই ধরনের ঝামেলার সৃষ্টি হয়েই থাকে। তখন দেখা যায় কি তারা ফ্যামিলিগতভাবে একটা সিদ্ধান্ত নেয় যে কে কতটুকু অংশ পেয়ে থাকো বা কে কতটুকু অংশ পাবে, এই ধরনের একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করে। কিন্তু যখন ফ্যামিলিগতভাবে তারা সিদ্ধান্ত নিতে না পারে যে অ্যাকচুয়ালি প্রপার্টিটা কে কতটুকু অংশ পাবে বা তাদের মধ্যে সমঝোতার সৃষ্টি না হয়, তখনই তারা একটা চিন্তা করে যে এটা বাটোয়ারা করে বা বাটোয়ারা মামলার মাধ্যমে আমরা সম্পত্তিটা যার যার মতো করে ভাগ করে নিই। 1893 সালে বাটোয়ারা আইন অনুযায়ী এই বাটোয়ারা মামলা করে আমরা পারিবারিক যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলো ভাগ করে নিতে পারি। মূলত বাটোয়ারা মামলাকে বলতে আমরা এটাকে বোঝাচ্ছি যে আমাদের যে ওয়ারিশান হিসেবে সম্পত্তি আমরা পাচ্ছি, সেই সম্পত্তিটা যখন মামলার মাধ্যমে ভাগাভাগি করে নিই, সেই মামলাটাই হচ্ছে মূলত বাটোয়ারা মামলা।
এটা কোথায় করতে হবে মামলাটা?
বাটোয়ারা মামলা করতে হবে সম্পত্তির মূল, অ্যাকচুয়ালি সম্পত্তির মামলাগুলো করতে হয় হচ্ছে সহকারী আদালতে। এটা নির্ভর করে হচ্ছে সম্পত্তির মূল্য কতটুকু। 4 লাখ টাকা পরিমাণ কোনো সম্পত্তি হয়ে থাকে তাহলে আমরা সরকারি আদালতে যাব। 4 লাখ টাকার বেশি হয়ে গেলে তখন আমরা উচ্চ আদালতে যাব। এভাবে পর্যায়ক্রমে টাকার উপর নির্ভর করবে, মানে হচ্ছে সম্পত্তির মূল্যের উপরে নির্ভর করবে আমরা কোন আদালতে এই মোকদ্দমাটা করতে পারবো।